এটি জামিয়া সুন্নিয়া মাদ্রাসা। এটি আগামীকাল যে জশ্ন জুলুস বের হবে সেই জশ্ন জুলুস উপলক্ষে কিন্তু এখানে একেবারে সাজ সাজ রব বিরাজ করছে। প্রত্যেকটা বিল্ডিং, মাদ্রাসার বিল্ডিং সহ আশেপাশের বিল্ডিংগুলোকে কিন্তু একেবারে সাজিয়ে লাইটিং করে আলোকসজ্জা করে কিন্তু দৃষ্টিনন্দন করা হয়েছে। আগামীকালকে পবিত্র ঈদে মিলাদুন্নবী, এই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে কিন্তু চট্টগ্রামের যে জশ্ন জুলুস বের হয় সেই জশ্ন জুলুসটি কিন্তু আগামীকালে বের হবে এই জামিয়া সুন্নিয়া মাদ্রাসা থেকে। এখান থেকে জশ্ন জুলুসের জন্য সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। জশ্ন জুলুস শেষ করে এসে কিন্তু এই মাঠের এই এই মাঠে কিন্তু বিশাল মাহফিল অনুষ্ঠিত হবে। সেই মাহফিল এবং জশ্ন জুলুসের যে র্যালি বের হবে সেখানে নেতৃত্ব দিবে সাবের শাহ। ইতিমধ্যে পাকিস্তান থেকে তিনি চট্টগ্রামে এসেছেন, এই জামিয়াতে অবস্থান করছেন। আমরা যেটি একটু আগে জেনেছি তিনি এসেছেন এবং তাকে নিয়ে যে গাড়িটি বের হবে সেই গাড়িটিও কিন্তু জামিয়াতে এসে অবস্থান করছে। এই মুহূর্তে জামিয়ার মাঠে কিন্তু একটি প্যান্ডেল করে একটা স্টেজ করা হয়েছে। সেখানে দূর দূরান্ত থেকে যারা এই জামিয়া এসে অবস্থান নিচ্ছে তারা কিন্তু বিভিন্ন কাউলি হামনাত গাছে এখানে একটা মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। মাঠের বাইরের অবস্থা এটি। বিবিরহাট থেকে জামিয়ায় প্রবেশের যে মূল সড়কটি রয়েছে সেই সড়কের উপরে এবং পাশে কিন্তু সাজিয়ে আলোকসজ্জা করা হয়েছে, দৃষ্টিনন্দন করা হয়েছে। আসলে কালকে যে জশ্ন জুলুস অনুষ্ঠিত হবে সেই জশ্ন জুলুসের জন্য কিন্তু এই সাজ সাজ রব বিরাজ করছে। একটু আগে আমি যেটি বলেছি, এখানে আগামীকালের যে জশ্ন জুলুস, সেই জশ্ন জুলুসকে কেন্দ্র করে কিন্তু আজকে রাতে কিন্তু প্রচুর পরিমাণে আশেক ভক্ত অনুরক্তরা কিন্তু এখানে এসে অবস্থান নিয়েছে, জামিয়াতে এসে অবস্থান নিয়েছে। তারা কালকে যে র্যালি, সেই র্যালিতে তারা অংশগ্রহণ করবে।